এক নাম্বার আজকের প্রথম আয়োজন, জানি না কার ভাগ্যে লেগে যাবে, তবে সকলের বুকের ভিতর কেমন যেন ধুকুর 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 শুরু হয়েছে। লক্ষ্য রাখুন, রানিং এক নাম্বার একটি সুজুকি জিক্সার SF motorcycle. তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, আমি মাটি তুমি নীল আসমান। নাম্বার ওয়ান, এক নাম্বার, আজকে রাতের প্রথম নাম্বার। সকলেই একসঙ্গে বলি, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখুন, বাচ্চার হাতে টিকিট, আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, আমার হাতে কোনো কিছু আছে কিনা। এবার যদি অনুমতি দেন টিকিটটি আমি ধরতে পারি কি? ধরবো? ওকে, লক্ষ্য রাখুন প্রিয় দূরের কাছের বন্ধুরা, টিকিটের রং নানান রঙের গাভী রে ভাই, একই রঙের দুধ। টিকিটের কালার সকলে দেখুন হলুদ, টিকিটের কালার হলুদ। সিরিজ গ, সিরিজ গ, মনোগ্রাম আম। Ticket number 172197, 172197, 172197। টিকিটের নাম্বারটি মিলেছে। এমন সৌভাগ্যবান মামারা কি আছে? কেউ কেউ কি আছে সামনে? নাই। ইসরে, চলে গেল কোন এলাকায় দেখে নি। টিকিটের পিছনে লেখা রয়েছে ঈদুল, লেখা রয়েছে ঈদুল ফিতর না ঈদুল আজহা, বুঝলাম না তো। লেখা আছে ঈদুল। মোবাইল নাম্বার 016044944। বাকি দুটি নাম্বার দেখে দেখে ফোন দিব। ইনি কোথায় আছেন? আজকে রাতের প্রথম পুরস্কার বিজয়ী একটি সুজুকি জিক্সার SF motor সাইকেলের মালিক। ক্লিয়ার মামা? হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি সুজন বলছিলাম গাজীপুর বাণিজ্য মেলা থেকে।
হ্যাঁ
আজকে কি আমাদের মেলার প্রবেশ টিকিট কিনেছেন আপনি?
হ্যাঁ ভাই।
ঘুমাচ্ছেন মামা? আপনি কি ঘুমাচ্ছেন?
হুম, তো ঘুম থেকে সোজা করলাম।
সজাগ হয়েছেন? একটু ভালো করে সজাগ হন, আমরা একটু কথা বলি আপনার সঙ্গে।
বলেন।
আপনার পরিচয় দিবেন, আপনার নাম কি?
আমার নাম ঈদুল।
ঈদুল মামা, বাসা কোথায় আপনার?
আমার শ্রীপুর মাওনা।
শ্রীপুর মাওনা। কি করেন মামা, আপনার পেশা কি?
আমি একজন টাইলস মিস্ত্রি।
জি,
টাইলস মিস্ত্রি।
টাইলস মিস্ত্রি। ধন্যবাদ মামা। আজকে কি পেয়েছেন জানেন আপনি?
হ্যাঁ মামা বলেন, আমি তো আজকে লাইভ দেখি নাই, আজকে ঘুমায় পড়ছি।
খেলা দেখেন নাই?
আজকে ঘুমায় পড়ছি।
আচ্ছা, আজকে পেয়েছেন আপনি প্রথম পুরস্কার। আজকে প্রথম পুরস্কার কি আছে জানেন?
কি মামা?
আজকে প্রথম পুরস্কার কি আছে এটা কি আপনি জানেন? আজকে
জানি।
কি পুরস্কার বলেন তো আজকে প্রথম পুরস্কার?
আজকে
মনে নেই।
আমার মনে হইতেছে না, মনে হইতেছে না, আজকে মনে হইতেছে না কত পুরস্কার।
আজকের প্রথম আয়োজন একটি 155 CC Suzuki Gixxer SF motorcycle,
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটাই পেয়েছেন আপনি। আপনি খুশি হয়েছেন তো মামা?
হ্যাঁ, বুঝছি।
খুশি হয়েছেন? পাশে কি মামি আছে না ঘুমায় গেছে?
ঘুমাই নাই, ঘুমাই নাই, আজ সবাই
আজকে সারা রাত ঘুম হবে না দুইজনেরই, ঠিক আছে? সারা রাত গল্প করে কাটিয়ে দিবেন।
ইনশাআল্লাহ।
আপনি পেয়েছেন 3,50,000 টাকা মূল্যের একটি সুজুকি জিক্সার SF motorcycle.